আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন, কি অবস্থা? তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমাদের ছোট্ট একটা আজমতপুর গ্রাম। তো আজমতপুর গ্রামটা বেশি বড় না, ছোট। তো আমার এই যে মিভাইক সাথে করে আজকে ঘুরবো, মানে আমাদের আজমতপুর গ্রামে কি কি আছে। হ্যাঁ, অল্প ছোট একটা গ্রাম, ছোট। তো এই যে আমার মিভাই গাড়িওয়ালা, ঠিক আছে ভাই, তুমি আমাকে তো সাহায্য করছো তাই না? মানে আমার ভাই আমাকে সাহায্য করছে। হ্যাঁ, মানে আমাদের ছোট একটা আজমতপুর গ্রাম ঘুরে দেখবো এবং আপনাদেরকে সবাইকে দেখাবো কি কি আছে আমাদের গ্রামে। যে যেখান থেকে অবশ্যই দেখবেন, সবাই একটু জানিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো সবাই পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানিয়ে যাবেন। তো আপনাদের মাঝে আজকে চলে আসলাম আমাদের ছোট্ট একটি গ্রাম আজমতপুর। তো এই যে এটা হচ্ছে আমাদের বেলতলা মোড়, সে বেলতলা মোড় থেকেই ভিডিওটা শুরু করলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের আজমতপুর গ্রামের গোরস্থান। এটা হচ্ছে মূলত তিন গ্রামের গোরস্থান। তো এটা হচ্ছে আজমতপুর চকধুবইল খাড়াল্লা, এই তিন গ্রামের গোরস্থান। তো গোরস্থানের ভিতরে না যাই, তো বাইরে থেকে কিছু ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাই। তো এবার চলে আসলাম আমাদের আজমতপুর চকধুবইল খাড়ালা এসিকে মাধ্যমিক বিদ্যালয়ে। তো এসিকে মাধ্যমিক বিদ্যালয়ে কিছু আমরা অংশ দেখাবো আপনাদেরকে, কেমন লাগবে অবশ্যই একটু জানাবেন। তো এখানে এসে দেখি কিছু ছোট ভাইরা ফুটবল খেলা করছে। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আসলে সব কিছুই ভেজা ছিল, তারপরেও কিছু দেখালাম। স্কুলটাও বন্ধ ছিল যেহেতু শুক্রবারের দিন, অনেক সুন্দর একটা মুহূর্ত, তো এটাই আমরা উপভোগ করি। তো চলুন মূল ভিডিওটা আরও কিছু আছে সেটাও দেখব। তো এই যে স্কুলটা ফাঁকা, তো সৌন্দর্যের এক লীলাভূমি আমাদের আজমতপুর গ্রামের এই এসিকে মাধ্যমিক বিদ্যালয়। এসিকে মাধ্যমিক বিদ্যালয়ের পাশ দিয়ে চলে গেছে চন্দনা নদী। তো এটা হচ্ছে হিসনা নদীর শাখা। তো এটাও একটু আপনাদেরকে দেখালাম। তো এবার দেখাবো আমাদের গ্রামের রাস্তা এবং আমাদের মসজিদ। এটা হচ্ছে তিন গ্রামের মসজিদ, যেহেতু আমাদের এলাকাটা একটু ছোট, আজমতপুর চকধুবইলের একটা মসজিদ। তো মসজিদের কাজ চলছে, ভিতরটা কাজ শেষ, বাইরেটা এখনও কাজ সম্পূর্ণ হয় নাই, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অজুখানা, এটা হচ্ছে আমাদের অজুখানা মসজিদের। তো এই যে এখানে মানে পাশের গ্রাম আজমতপুর, তো এই রাস্তার পাশে কিন্তু আবার চকধুবইল, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। তো গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, তো চলুন সেগুলা মূলত আমরা দেখে আসি। তো এই যে এখানে তিন রাস্তার মোড়, এটা কিন্তু তিন রাস্তার মোড়, যেহেতু তিন এলাকাতে চলে গেছে। তো এই যে এবার হচ্ছে আমাদের নিজ এলাকা এবং আমার নিজ বাসস্থান, আমাদের এলাকার এবং আমাদেরই নিজস্ব পুকুর অনেক বড়। তো এটা হচ্ছে আমাদের এলাকা Azmatpur gram. তো আজমতপুর গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, আসলে অনেক সৌন্দর্য, ভালো লাগবে। তো এই যে এটা হচ্ছে মূলত আমার বাড়ি।
মানে ছোট্ট এটা আমার একটা বাড়ি, তো এই বাড়িতেই আমি থাকি। তো আমার বাড়িটাও আপনাদেরকে একটু দেখাই দিলাম সুন্দর একটা পরিবেশে। তো এখানে আমার দুই ভাই বসে আছে, দুটাই কিন্তু আমার ভাই, একটা হামিদুল ভাই, একটা বকুল ভাই। তো দোকানে যেহেতু বসে আছে তাদেরকেও একটু ভিডিও ধারণ করে নিলাম। এবার আমরা যাব হচ্ছে মাঠ বেড়াতে। তো আমাদের ছোট একটা গ্রাম, সেই গ্রামের একটা মাঠ। এই মাঠটা আসলে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য একদম বয়ে উঠেছে। কি অবস্থা তোমার তাই বলো?
খুব ভালো।
তো এখন কোথায় গেছিলা?
এই ছাগলের ঘাস কাটতে গেছিলাম।
তো যে আমাদের Azmatpur gram সম্পর্কে তুমি একটু ধারণা দাও তো।
আমাদের Azmatpur gram সম্পর্কে খুব ভালো।
ভালো? হ্যাঁ, গ্রামটা বড় না ছোট?
ভালো, ও মাঝারি।
মাঝারি, তাই না?
হ্যাঁ,
তো গ্রামের আবহাওয়া এখন কেমন চলছে?
এখন বর্তমান আবহাওয়া চলছে আম কাঁঠালের আবহাওয়া,
আবহাওয়া আম কাঁঠালের, আম কাঁঠাল কি খাচ্ছ?
খুব খাওয়া গেছে।
খুব খাওয়া খাচ্ছ, তাই না? এখন তুমি কোথায় দিছিলা?
এই ছাগলের ঘাস কাটতে।
ছাগলের ঘাস। তো থাকো, আমরা একটু বেড়া আসি। তো এবার আমরা আমাদের মাঠের কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে। সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, আসলে অনেক সৌন্দর্য। তো মাঠে এই যে কলা ধরে আছে, আকাশে অনেক মেঘ, তো সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের মানে মাঠের একেবারে কাছে একটা সেচ পাম্প, এটা কিন্তু কারেন্টে চলে। তো অনেক মানে ভুঁইয়ে মানে জমিতে পানি দেওয়া হয়। তো এই যে যেহেতু বৃষ্টি হয়েছে বলছিলাম, বৃষ্টিতে পানি গড়তেছে। তো এবার আমাদের মাঠ বেড়ানো শেষ, মানে মাঠের দৃশ্য একটু কমই দেখাই। তো চলুন এবার আমরা একটু আরেক জায়গাতে ঘুরে আসি। যেহেতু আমাদের গ্রামটা ছোট, ছোট হলেও কিন্তু অনেক কিছু দেখার আছে। তো এই যে কাঁঠাল ধরে আছে, কাঁঠাল কিন্তু একটা অনেক সৌন্দর্য একটা ফল। তো ফলটা কেমন লাগবে, কার প্রিয় অবশ্যই একটু জানাবেন, কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো এটা হচ্ছে আজমতপুর উত্তরপাড়া ঈদগাঁও মাঠ। তো ঈদগাঁও মাঠের পাশে এখানে কিন্তু সরকার থেকে অনেক মানে বাড়ি করে দেওয়া হয়েছে যাদের ভূমিহীন তাদের জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ। তো ভিতরে রাস্তাটা কাঁচা ছিল, এই জন্য আর কি ভিতরে যায় নাই, বাইরে থেকেই দেখাইলাম। তো এবার আমরা যাব হচ্ছে এই যে আমাদের আজমতপুরের শেষ প্রান্তে। তো শেষ প্রান্তে গিয়ে আপনাদেরকে কি আছে না আছে কিন্তু এইগুলোও কিন্তু দেখাবো। যেহেতু আমাদের এখানে ব্রিজটা এখনও কমপ্লিট হয় নাই, তো মানে নিচ দিয়ে যাইতে হবে। ব্রিজের কাজ শেষ হয়ে গেছে, তারপরেও কিন্তু মাটি দেওয়া হয় নাই, যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিন বলে কথা। তো এই যে এটা হচ্ছে আমার গাড়ি, মূলত এই গাড়ি করে আমি বেশিরভাগ ভিডিও করে বেড়াই। তো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের গাড়ি। আর এটা হচ্ছে চন্দনা নদী, একেবারে মানে শুকিয়ে গেছে। এটা হচ্ছে ওই যে একটু আগে বলেছিলাম যে হিসনা নদীর শাখা। তো এই যে হিসনা নদীর শাখা একেবারে মানে চর পড়ে গেছে, এরকম পরিবেশ। তো এবার আসলাম আমরা একটু ভাটাতে, মানে ইটের ভাটা, ইটের ভাটাটাও একটু দেখে নিলাম। তো এই ইটের ভাটাতে কিন্তু অনেকজনা মানে কাজ কাম করে আর কি, অনেক কিছুই আর কি, মানে বেশি একটা বর্ণনা না দিই। তো ইটের ভাষার পাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর যে একটা মাঠ, মাঠটা দেখেও কিন্তু মন জুড়িয়ে যাবে। তো এবার আমরা যাব হচ্ছে আমাদের আজমতপুর গ্রামের শেষের দিকে।
তো শেষ প্রান্তে আরেকটা সুন্দর একটা মসজিদ, ঠিক আছে, মসজিদটাও কিন্তু দেখে মন ভরে যাবে এরকম একটা মসজিদ। তো এটা হচ্ছে আমাদের আজমতপুর গ্রামের শেষের দিকে, আমরা শেষের দিকে চলে যাব। তো এই যে রাস্তাঘাট একটা কিন্তু অন্যরকম পরিবেশ। তো অবশ্যই যারা ভিডিওটা দেখলেন অবশ্যই কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। তো কমেন্ট করে গেলে অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন।